তো বলতে না বলতে বৃষ্টি চলে এসেছে, আমরা দাঁড়িয়ে আছি, দেখে নাও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
Guys, welcome to YouTube, Facebook, Instagram, Twitter, Jhargram, Medinipur. এখন আমরা এসে গেছি।
Copy করে দে। তো বন্ধুরা এখন রাত 12টা 10 বাজে। তো আমরা এখন চলে এসেছি ডানকুনি থেকে ওল্ড দিল্লি রোডের মধ্যে ঢুকে জাস্ট 1 কিলোমিটার এসে একদম রাস্তার ধারে একটা মন্দির পেয়েছি। তো মন্দিরের পাশেই আমরা দাঁড়িয়েছি, এখন ডিনার করব সবাই মিলে। সময় হয়ে গেছে 7:33, আর এখন আমরা ফারাক্কার ব্রিজ পার করব, যেটা লক গেট। এখন আমরা আছি নন্দকুমার হাই রোডে। এখন টাইম হয়ে গেছে রাত্রি 10টা 11 মিনিট বাজে। এখন নতুন একটা জায়গায় যাচ্ছি, নতুন বলাটা ঠিক নয়, খুবই চেনা, তো চেনারই অজানা একটা জায়গায় যাচ্ছি। আর আমার বাকি যেসব রাইডার আছে ওরা এই একটু এগিয়ে এসছে, নন্দকুমারেই আছে। চলো কোথায় দাঁড়িয়েছে আগে ওদের সাথে মিট আপ করে তারপর আমরা চলে যাব। পুলিশ কেন? এই বাকি রাইডার সব এখানে একদম পিরো লেভেলে দাঁড়িয়েছে।
2 hours later.
তো বন্ধুরা এখন রাত 12টা 10 বাজে। তো আমরা এখন চলে এসেছি ডানকুনি থেকে ওল্ড দিল্লি রোডের মধ্যে ঢুকে জাস্ট 1 কিলোমিটার এসে একদম রাস্তার ধারে একটা মন্দির পেয়েছি। তো মন্দিরের পাশেই আমরা দাঁড়িয়েছি, এখন ডিনার করব সবাই মিলে, কারণ ডিনারটা আমরা বাড়ি থেকে বানিয়ে এনেছি, সবাই মিলে খাবো রাস্তায়। তো দেখো এটা হচ্ছে জায়গা, একদম সামনে মন্দির আছে। আমার বাইক, ছোটা ভীমের বাইক, রিজুর বাইক, এই সৈকতের বাইক, আর বাকি রাইডাররা সব এখানে বসে গেছে ডিনার করার জন্যে। তো এখন আমাদের ডিনার এখনও ওপেন হচ্ছে। তো আমরা বাড়ি থেকে ডিনারের জন্যে আটা রুটি আর আলুর দম বানিয়ে নিয়ে এসেছি। তো দেখো বানিয়েছে আমাদের সৈকত। তো দেখো এই যে রুটি,
তোমরা কোনোদিন দেখেছো?
আবার তুই বাড়তেই আসছো কেন? কটা কটা লোকে মানে ভূত তুতকে দিবি নাকি?
এই আমাদের, এই দেখো আলুর দম,
10টা পাতা পেতে তোমরা কোনোদিন দেখেছো আলুর দম?
এই অজয়, এই আমাদের আজ মনা, এই ছোটা ভীম, একটা ফকু রাইডার, আর এই মৃন্ময়।
এই দেখো,
ওই রাজুর পাতাটা, রাজুর পাতাটা।
I can't wait, পহলে খানা খাও।
আচ্ছা লে লে লে, ওকে একটা পাতা।
ওই তো হয়ে
না না, সাতটা আছে, আরেকটা দাও।
1 2 4 5 6 7।
পেঁয়াজ তোলা, তুই বাড়া পেঁয়াজ কাটতে তুই তো।
আর একটা পাতা দুটো তো।
আরে কেন সাতজনই তো আছে।
হ্যাঁ, এখন তো 7। My mistake.
আমাদের ডিনার সেরে একটু সময় রেস্ট নিয়ে তারপর আমাদের আবার রাইড স্টার্ট করতে হবে। তো
A few moments later.
এখন আছি আমরা মুর্শিদাবাদ। তো টাইমও হয়ে গেছে এখন সকাল 5টা বেজে 6 মিনিট। আর বাকি রাইডার আমার সামনে। তো আমরা আছি 4টে বাইক, টোটাল 8 জন। তো এখন আমরা চলে এসেছি ফারাক্কা। সময় হয়ে গেছে 7:33। এখন আমরা ফারাক্কার ব্রিজ পার করব, যেটা লক গেট। বাকি রাইডার সব আমার সামনে আছে, ছোটা ভীম, সৈকত, রিজু, অজয়, মনা, আমি আছি, আর আমার পিছনে আছে মৃন্ময়। এই হলো ফারাক্কার ব্রিজ, এগুলো সব lock gate.
A few moments later.
তো এখন আমরা আছি রায়গঞ্জ। তো রায়গঞ্জে একদম দেখে নাও হাইওয়ের পাশেই একটা ধাবা পেয়েছি। তো ধাবাতে আমরা এখন লাঞ্চ করব। আর বাইকগুলো দেখে নাও সামনে পার্কিং করা আছে। তো আর বাকি রাইডার সব পেছনে খাওয়ার জন্য বসে আছে। তো অর্ডার করেছিলাম, তো এসে গেছে খাওয়ার। তো দেখে নাও এই মনা খাচ্ছে,
Hello guys, welcome to YouTube, Facebook, Instagram, Twitter, Jhargram, Medinipur. এখন আমরা এসে গেছি রায়গঞ্জ।
Copy করে দে। আর এদিকে অজয় খাচ্ছে। এই আমাদের খাবার। আর বাকি পিরো রাইডারগুলো এইখানে আছে।
এই রিজু, এই মৃন্ময়, আর এই পাশে আমাদের ছোটা ভীম। তার তো জানেন সবাই যে আমার আগে একটু খিদা লাগে, খাই খাই করে ছোটা ভীম।
নেপালের খাবার টেস্ট।
এই সৈকত, তাড়াতাড়ি লাঞ্চটা সেরে আবার আমাদের রাইড করতে হবে। তো এখান থেকে আমাদের এখনও 170 কিলোমিটার রাইড করতে হবে, তারপর আমরা শিলিগুড়ি ঢুকে যাব। তো চলো ফটাফট খাবারটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
2 hours later.
এখন আমাদের অনেকটা পথ রাইড হয়ে গেছে অলরেডি, এখনও শিলিগুড়ি পর্যন্ত রাইড করতে হবে আমাদের 100 কিলোমিটার। আর এখন সময় হয়ে গেছে 4টা, আর হালকা হালকা করে বৃষ্টি এসে গেছে। তো এখন জাস্ট বৃষ্টিটা ফোঁটা ফোঁটা পড়ছে।
হাই বন্ধুরা, আমরা এখন কাছাকাছি চলে এসেছি। দেখুন ওখানে বাগদাগ দেখতে পাচ্ছেন নাকি, কিন্তু
এই ছোটা ভীমকে দেখো, সারাদিন খেতেই থাকে, শালা খাবার এখানে এক্সট্রা ক্যারি করে।
ছোটখাটো জলহস্তি বললেই চলে।
তো এখন চলে এসেছি ঘোষপুকুর টোলের ঠিক পাশেই একটা চায়ের দোকান, এখানে দাঁড়িয়েছি। তো এখান থেকে আমাদের শিলিগুড়ি টাউন পর্যন্ত রাইড করতে হবে এখনও 30 কিলোমিটার। তো এখন সময় হয়ে গেছে বিকেল 5টা। তো একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর মেঘের ওয়েদার প্রচণ্ড খারাপ, মেঘের ওয়েদারটা দেখে নাও, পুরো কালো হয়ে আছে মেঘটা। আসার সময় অলরেডি বৃষ্টি হচ্ছিল, তো মাঝখানে একটু ফাঁকা ছিল, বৃষ্টি পড়ছিল না। তো আবার পুরো মেঘ কালো হয়ে অন্ধকার হয়ে যাচ্ছে। তো জানি না শিলিগুড়ি ঢুকতে পারবো কি না, তার আগেই বৃষ্টি এসে গেলে খুব মুশকিলে পড়ে যাব। তো চলো তাড়াতাড়ি চাটা খেয়ে তারপর আমাদের আবার রাইড স্টার্ট করতে হবে। যদিও বা 30 কিলোমিটার মতো রাইড করলে আমরা আজকে আমাদের প্ল্যানিং আছে যে শিলিগুড়িতে নাইট স্টে করব, তারপর পরের ডেস্টিনেশানে যাব পরের দিন। তো দেখে নাও চা খাচ্ছে। কিরে এটা কি
তাহলে একটু লাইভ এটা তোমারটা।
ছোটা ভীম আবার লিচু?
চা বানাচ্ছি।
এই যে কাকিমা চা বানাচ্ছে, পাশে কাকু দাঁড়িয়ে আছে।
বসো ভাই। হ্যাঁ, আমি চা বানাচ্ছি, সবাই বসো চা খাও।
একটু দোকানের অ্যাড্রেসটা বলে দাও, এটা কি আছে?
এটা আমাদের ঘোষপুকুর টুলে এটা দোকান।
আচ্ছা,
চা, পুরি, সবজি, চানা, মুড়ি, ডিম টোস্ট, ডিম আমলেট, এগুলোই আমরা বিক্রি করি। কাকা আসলে এখানেই আসবেন।
আর সামনেই টোল, ওই সামনে।
পাড়ায় বিনোদন।
A few moments later.
তো বলতে না বলতে বৃষ্টি চলে এসেছে, আমরা দাঁড়িয়ে আছি, দেখে নাও প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে আর আমরা একটা বন্ধ দোকান দেখে দোকানের ভেতরে বাইকটাই সমস্ত বাইক ঢুকিয়ে দিয়েছি, সবাই দাঁড়িয়ে আছি। বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
2 hours later.
এখন আমরা নিউ জলপাইগুড়ি চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় প্রচণ্ড এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। দাঁড়িয়ে আছি আর হোটেল খোঁজা চলছে। হ্যাঁ, তো দেখে নাও কেমন বৃষ্টি হচ্ছে, বাইরের দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি দেখো। আর এখন সময় হয়ে গেছে 7:30, টাইমটাও অনেক হয়ে গেছে। আর বৃষ্টি এখন খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বোঝানো যাবে না কেমন হচ্ছে, বুঝতেই পারছো। আমি পুরো রেনকোট পরে দাঁড়িয়ে আছি এখন। দেখো আমাদের বাইকগুলো ভিজছে বৃষ্টিতে। এই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, একটা স্প্রিং লজ। তো এপাশে ছোটা ভীমের বাইক, এপাশে পাশে আমার ডিউক, আর ওই পাশে রিজুর বাইক। হ্যাঁ দেখো এখন বৃষ্টি হয়েই যাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে আছি। অজয় দাঁড়িয়ে আছে।